বিগত আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে সাংবাদিকরা কেমন চাপে ছিল, গণমাধ্যম হাউসগুলো কী নীতিমালায় চলছিল, তার ফ্যাক্ট ফাইন্ডিংয়ে কমিটি করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। তিনি বলেন, রাজনীতিকরণের কারণে সাংবাদিকরা বেশ ক্ষতির মুখে পড়েছেন। রবিবার ওয়ার্ল্ড Press Freedom ডে উপলক্ষে ধানমন্ডির টিআইবির কার্যালয়ে অনুষ্ঠিত এক সেমিনারে তিনি এসব কথা বলেন। সাংবাদিকতার জন্য সুরক্ষা আইন বাস্তবায়নযোগ্য জানিয়ে সাংবাদিকদের দায়িত্বশীল ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করার আহ্বান জানান তথ্য উপদেষ্টা। এ সময় স্থায়ী গণমাধ্যম কমিশন গঠনের দাবি জানান গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান Kamal Ahmed।
World Press Freedom Day উপলক্ষে রবিবার যৌথভাবে সেমিনারের আয়োজন করে UNESCO Dhaka office, Transparency International Bangladesh এবং সুইডেন দূতাবাস। Brave New Bangladesh Reform Roadmap for Press Freedom শীর্ষক সেমিনারে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম জানান, অন্যান্য পেশার মতো সংবাদ মাধ্যমের জবাবদিহিতার পাশাপাশি থাকতে হবে সাংবাদিকদের প্রশ্ন করার সুযোগ। বিগত ১৫ বছরে গণমাধ্যমের কার্যকলাপ নিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করা হবে বলেও জানান তিনি।
আপনি কিছু রাইট রেখে তারপর কিছু রাইট দাবি করেন, আপনাকে অবশ্যই রেসপন্সিবল আচরণ করতে হবে, অবশ্যই পেশাদার আচরণ করতে হবে, তাহলে আপনি আপনার রাইটটা পাবেন এবং জনগণ আপনাদের সাথে থাকবে। আর সাংবাদিকদেরকেও জনগণের প্রতি দায়বদ্ধ হইতে হবে। জাস্ট হাউজের পলিসি আমি বাধ্য ছিলাম বা আমরা এইভাবে করছি, এটা আমি মনে করি না।
মিডিয়া হাউসগুলো রাজনীতিকরণের মাধ্যমে সাংবাদিকরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে মন্তব্য করেন মাহফুজ আলম। কিছু বিষয় পর্যালোচনা শেষে দ্রুতই সাংবাদিকতা সুরক্ষা আইন করা হবে বলে আশ্বাস দেন তথ্য উপদেষ্টা।
আমরা সাংবাদিকদের জন্য যে সুরক্ষা আইনের প্রস্তাব করা আছে, আমরা মনে করি এটা ডুয়েবল। এই আইনের কিছু কিছু ধারাতে আরও বেশি আমাদের কমিশনের সাথে একটু বসা দরকার। আমরা এতটুকু করার জন্য অপেক্ষা আছি। এরপরে আমরা এই আইনটা হয়তো ক্যাবিনেটে তুলবো এবং এটা আমরা যাতে আইনে আকারে আসে সেটা চেষ্টা করব।
সেমিনারে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ অভিযোগ করেন, বিগত সরকার মিডিয়া হাউসগুলোকে নিজেদের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। সঠিক বেতন কাঠামো না থাকায় সাংবাদিকরা অনৈতিক কাজে জড়িয়ে পড়েন উল্লেখ করে তিনি স্থায়ী গণমাধ্যম কমিশন গঠনের দাবি জানান।
স্থায়ী একটা গণমাধ্যম কমিশন থাকুক, করা হোক। সেই গণমাধ্যম কমিশন পেশার মান মেনে চলা হচ্ছে কিনা, পেশার নৈতিকতা মেনে চলা হচ্ছে কিনা, নীতি নৈতিকতা, সেটা দেখবে, ইন্ডিপেন্ডেন্টলি তদন্ত করবে। আমরা যদি ওই ধরনের ঘটনা সরকারকে তদন্ত করতে দেই, সরকার পক্ষপাত করবে।
এদিকে সুরক্ষা আইন করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত নিশ্চিতের ওপর গুরুত্ব দেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান।
রাজনৈতিকভাবে যারা ক্ষমতায় আসবেন নির্বাচনের পর তাদের ওনারশিপ ডেভেলপ করতে হবে, এটার সাথে ঐকমত্য করতে হবে।
এবং সেইটা যেন এই পর্যায়ে এনগেজ করা হয় রাজনৈতিক দলগুলোর সাথে, সেটা না হলে আমরা যত ভালো আইনই আপনারা করেন না কেন সেগুলো পরে কার্যকর হবে না।
সেমিনার থেকে Bangladesh টেলিভিশন, Bangladesh সংবাদ সংস্থা এবং Bangladesh বেতারকে একত্র করে একটি সম্প্রচার প্রতিষ্ঠান করার কথা জানান আলোচকরা। Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।